আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে মহান আল্লাহ মানুষকে অসংখ্য নিয়ামত দান করেছেন। ১ নম্বর উত্তর হবে নিয়ামত। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে আত্মার, আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে আত্মীয় বলে। ২ নম্বর উত্তর হবে আত্মার। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে মিথ্যা থেকে পাপ কাজের সূচনা হয়। ৩ নম্বর উত্তর হবে পাপ, মিথ্যা থেকে পাপ কাজের সূচনা হয়। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে গীবতের মাধ্যমে মানুষের মাঝে ঘৃণা ও শত্রুতা সৃষ্টি হয়। উত্তর হবে ৪-এর ঘৃণা ও শত্রুতা। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে মুখে দুর্গন্ধ থাকলে মসজিদে অন্য নামাজির কষ্ট হয়। উত্তর হবে ৫-এর মসজিদে, মসজিদে অন্য নামাজির কষ্ট হয়। বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর, যে সত্য কথা বলে, যে সত্য কথা বলে তাকে সবাই ভালোবাসে ও সম্মান করে। ২ নম্বর, পিতামাতার আদেশ নিষেধ পালন করা সন্তানের জন্য ওয়াজিব বা কর্তব্য। ৩ নম্বর, যে ব্যক্তি কামনা করে যে তার জীবিকা ও আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে, সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে। ৪ নম্বর, সামনে পেছনে ডানে বামে ৪০ ঘর পর্যন্ত প্রতিবেশী, ৪০ ঘর পর্যন্ত প্রতিবেশী। ৫ নম্বর হচ্ছে গীবত একটি নিন্দনীয় কাজ, গীবত একটি নিন্দনীয় কাজ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে আখলাক বলতে কি বোঝো? ২ নম্বর প্রশ্ন হচ্ছে গীবত নিন্দনীয় কাজ কেন? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে আত্মীয় স্বজনের অধিকার বলতে কি বোঝায়? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৫ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, আখলাক বলতে কি বোঝাও? আখলাক বলতে কি বোঝাও? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষের আচরণ বা চরিত্রকে আখলাক বলে। মানুষের আচরণ বা চরিত্রকে আখলাক বলে। আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে সৃষ্টির সেরা হিসেবে পাঠিয়েছেন। মানুষের এই শ্রেষ্ঠত্বের মর্যাদা বজায় রাখতে হলে প্রয়োজন সুন্দর আচরণ। এটি শুধু মানুষের সাথে সীমাবদ্ধ নয়, বরং জীবজন্তু, পশু পাখি, গাছপালা ও পরিবেশের সাথেও সুন্দর আচরণ করা প্রয়োজন। মানুষের এই সুন্দর ও প্রশংসনীয় আচরণকে আখলাক বলে।
প্রশ্ন ২, গীবত নিন্দনীয় কাজ কেন? ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কারো অগোচরে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশ করাকে গীবত বলে। একে পরনিন্দাও বলা হয়। এটি একটি ঘৃণিত ও জঘন্য কাজ। গীবতের কারণে সমাজে পারস্পরিক বিরোধ সৃষ্টি হয়, সামাজিক শান্তি বিনষ্ট হয়। এ কারণে গীবত একটি নিন্দনীয় কাজ। প্রশ্ন ৩, আত্মীয় স্বজনের অধিকার বলতে কি বোঝায়? আত্মীয় স্বজনের অধিকার বলতে কি বোঝায়? ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের পিতামাতার মতো সমাজে আত্মীয় স্বজনের প্রতিও আমাদের অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে, যাকে আত্মীয় স্বজনের অধিকার বলা হয়। আত্মীয়দের সাথে উত্তম ব্যবহার করতে হবে। গরিব ও অভাবগ্রস্ত আত্মীয়দের সাহায্য করতে হবে। বর্ণনামূলক প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, সত্যবাদিতার একটি বাস্তব ঘটনা বর্ণনা করো। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, পিতামাতার অধিকারের উপর একটি নাতিদীর্ঘ রচনা করো। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, ধূমপান ও মাদকাসক্তির কুফল বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৫ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, সত্যবাদিতার একটি বাস্তব ঘটনা বর্ণনা করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের বড় পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তখন অল্প বয়সী বালক। শিক্ষা গ্রহণের জন্য তিনি বাগদাদ রওনা হলেন। পথে ডাকাত দল তল্লাশির সময় বালক আব্দুল কাদিরকে জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে কি? তিনি নির্ভয়ে উত্তর দিলেন, ৪০টি স্বর্ণমুদ্রা আছে। তার কথা যাচাইয়ের জন্য ডাকাত সর্দার ধমক দিয়ে বললেন, কোথায় স্বর্ণমুদ্রা? কোথায় স্বর্ণমুদ্রা? তিনি জামার আস্তিনের মধ্যে সেলাই করা অবস্থায় ডাকাতদের তা বের করে দেখালেন। ডাকাতরা বালক আব্দুল কাদিরের সততায় মুগ্ধ হয়ে নিজেদের পাপকর্ম সম্পর্কে অনুশোচনা করল। তারা ডাকাতি ছেড়ে দিয়ে সৎপথে চলার প্রতিজ্ঞা করল। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, পিতামাতার অধিকারের ওপর একটি নাতিদীর্ঘ রচনা লেখো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, পৃথিবীতে পিতামাতাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আপনজন। আমাদের জীবনে তাদের অবদান সবচেয়ে বেশি। তারা সর্বদা আমাদের কল্যাণ কামনা করে থাকেন। পিতামাতা আমাদের জন্য আল্লাহর সেরা দান। ছোটবেলা থেকেই তারা আমাদের লালন পালন করে বড় করে তোলেন।
তারা সর্বদা আমাদের কল্যাণ কামনা করেন। ফলে পিতামাতার প্রতিও আমাদের কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। পিতামাতার আদেশ নিষেধ পালন করা সন্তানের জন্য ওয়াজিব। পিতামাতা বৃদ্ধ হলে সন্তান তাদেরকে অধিকতর সেবা যত্ন করবে, তাদেরকে ধমক দেবে না, মনে কষ্ট পায় এমন কোনো কথা বা কাজ করবে না। তাদের সাথে উত্তম ও সম্মানজনক ভাষায় কথা বলাও আমাদের কর্তব্য। তাদের উদ্দেশ্যে সর্বদা আল্লাহর নিকট দোয়া করা উচিত। প্রশ্ন ৩, ধূমপান ও মাদকাসক্তির কুফল বর্ণনা করো। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মানুষের ক্ষতিকর বদ অভ্যাসগুলোর মধ্যে ধূমপান ও মাদকাসক্তি অন্যতম। এগুলো মানুষের নানা ক্ষতির সাধন করে থাকে। ধূমপানের কুফল। ধূমপানের ক্ষতিকর দিকগুলো হলো, ধূমপান একটি জঘন্যতম বদঅভ্যাস। এতে নানাভাবে মানুষের ক্ষতি হয়, তেমনি অর্থেরও অপচয় ঘটে। মহান মহান আল্লাহ ঘোষণা করেছেন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল ২৭। মাদকাসক্তির কুফল। এখন হচ্ছে মাদকাসক্তির কুফল ক্ষতিকর দিকগুলো হলো, মাদকদ্রব্যের কুফল মানব জীবনে মারাত্মক বিপজ্জনক। যদিও সাময়িকভাবে মাদক আনন্দ দেয় বা শক্তি যোগায়, কিন্তু এর ক্ষতিকর দিক খুবই সুদূর বিস্তৃত ও সর্বগ্রাসী। এ নেশার ফলে ব্যক্তি চুরি, ডাকাতি, ছিনতাই, মারামারি, হত্যাসহ নানা প্রকার সামাজিক অপরাধে জড়িয়ে পড়ে। এছাড়াও মাদকাসক্ত ব্যক্তি ও পুষ্টির শারীরিক দুর্বলতা, লিভার ও কিডনি নষ্ট, শ্বাসনালীর ক্ষতি প্রভৃতি সমস্যায় ভোগে। কফ, কাশি, যক্ষ্মা ইত্যাদি রোগে দ্রুত আক্রান্ত হয়। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আখলাকে জামিমা এর অর্থ কি? আখলাকে জামিমা এর অর্থ কি? উত্তর হচ্ছে ১-এর ঘ, নিন্দনীয় আচরণ। উত্তর হচ্ছে ১-এর ঘ, নিন্দনীয় আচরণ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষে মানুষের সুসম্পর্ক, সৌহার্দ্য, বন্ধুত্ব গড়ে তোলার পেছনে নিম্নের কোনটির ভূমিকা অত্যাধিক? উত্তর হচ্ছে ২-এর খ, আখলাকে হামিদা, আখলাকে হামিদা, আখলাকে হামিদা। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। মোস্তাফিজ এ বছরের এসএসসি পরীক্ষার্থী। স্কুলে তার সহপাঠী বন্ধু বান্ধবদের সাথে যেমন চমৎকার বন্ধুত্ব, তেমনি শিক্ষকদের সাথেও চমৎকার সম্পর্ক। শিক্ষকগণ তাকে অসম্ভব ভালোবাসে। শুধু কি তাই, সে পশু পাখি ও পরিবেশের সাথে ভালো আচরণ করে। এজন্য সবার নিকট সে খুবই প্রিয়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, মোস্তাফিজের এই গুণগুলো নিম্নের কোনটির কারণে হয়েছে? উত্তর হচ্ছে ৩-এর খ, আখলাক। উত্তর হচ্ছে ৩-এর খ, আখলাক।
৪ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মোস্তাফিজের কর্মকাণ্ডের ফলস্বরূপ। উত্তর হচ্ছে ৪-এর খ। উত্তর হচ্ছে ৪-এর খ ১ ৩। ১ নম্বর হচ্ছে শিক্ষকগণ সম্মান পাবে। ৩ নম্বর হচ্ছে পিতামাতার প্রতি উত্তম ব্যবহার নিশ্চিত হবে। পৃষ্ঠা ৯৬। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৫ ও ৬ নম্বর প্রশ্নের উত্তর দাও। নাবিল ও জামিল সহপাঠী। একদিন জামিল অজু করার জন্য তার ঘড়িটি খুলে ব্যাগে রেখে গেল। নামাজ পড়ে এসে সে তার ঘড়িটি ব্যাগে পেল না। জামিল অন্য সহপাঠীর মাধ্যমে জানতে পারল নাবিল তার ঘড়িটি নিয়ে গেছে। নাবিলকে বিষয়টি জিজ্ঞাসা করলে সে অস্বীকার করল। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে নাবিলের কাজটি কিসের অন্তর্ভুক্ত? নাবিলের কাজটি কিসের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে ৫-এর খ মিথ্যার অন্তর্ভুক্ত হয়েছে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে নাবিল পরকালে লাভ করবে। উত্তর হচ্ছে ৬-এর গ। উত্তর হচ্ছে ৬-এর গ ৩ জাহান্নাম। নাবিল পরকালে লাভ করবে জাহান্নাম। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে বিশ্ববিদ্যালয় জীবনের দুই বান্ধবী ফারজানা ও কাকলি পড়াশোনা শেষে একই প্রতিষ্ঠানে একই সাথে একই পদে চাকরিতে জয়েন করে। ৪ বছর পর কাকলি পদোন্নতি পায়। এতে ফারজানা কিছুটা মনে কষ্ট পায়। কিছুদিন পর থেকে ফারজানা কাকলির বিশ্ববিদ্যালয় জীবনের কিছু দোষত্রুটি অন্য সহকর্মীদের নিকট বলে বেড়াতে লাগলো। এতে অফিসের কর্মপরিবেশ কিছুটা ক্ষুণ্ণ হয়। একদিন তাদের অফিসের অফিস সহায়ক বৃদ্ধ হামিদা বেগম ফারজানা বেগমকে বলল, আপা, কোনো অবস্থাতে কাকলি আপার অনুপস্থিতিতে তার সম্পর্কে কোনো আলোচনা করা ঠিক নয়। ক নং প্রশ্ন হচ্ছে সিদকের অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে আখলাকে হামিদা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের হামিদা বেগমের বক্তব্যের তাৎপর্য মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১-এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৬ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সিদকের অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সিদকের অর্থ সত্যবাদিতা। সিদকের অর্থ সত্যবাদিতা। খ নং প্রশ্ন হচ্ছে আখলাকে হামিদা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আখলাকে হামিদা বলতে উত্তম বা প্রশংসনীয় আচরণকে বোঝায়। মানুষ সামাজিক জীব। সমাজে বসবাস করতে গিয়ে মানুষের নানা আচরণের প্রকাশ ঘটে। এর মধ্যে কিছু আচরণ রয়েছে যা সবার জন্য কল্যাণকর। এ ধরনের প্রশংসনীয় আচরণকে আখলাকে হামিদা বলা হয়ে থাকে। যেমন সত্যবাদিতা, পিতামাতার প্রতি উত্তম ব্যবহার, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা, শিক্ষককে সম্মান করা প্রভৃতি।
গ নং প্রশ্ন হচ্ছে, ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ফারজানার কর্মকাণ্ডে গীবত বা পরনিন্দা প্রকাশ পেয়েছে। গীবত হলো অসাক্ষাতে কারো কারো দুর্নাম করা, অপরের দোষ প্রকাশ করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় কারো অনুপস্থিতিতে যদি তার সম্পর্কে কষ্ট পাওয়ার মতো কথা বলা হয় তাকে গীবত বলা হয়ে থাকে। ফারজানার আচরণে এ নিন্দনীয় কাজটি প্রকাশ পেয়েছে। ফারজানা ও কাকলি একই প্রতিষ্ঠানে একই পদে চাকরিতে যোগ দেয়। 4 বছর পর শুধু কাকলির পদোন্নতি হলে ফারজানা মনে কষ্ট পায়। তাই সে অন্যদের কাছে কাকলির বিশ্ববিদ্যালয় জীবনের দোষ ত্রুটির কথা বলতে থাকে। এতে অফিসের কর্মপরিবেশ নষ্ট হয়। ইসলামের দৃষ্টিতে ফারজানার এ কাজটি গীবত। এতে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, পারস্পরিক সম্পর্ক নষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত বা পরনিন্দা ব্যভিচার অপেক্ষাও গুরুতর অপরাধ। আল মুজামুল আওসাত। আর ফারজানার মধ্যে এ নিন্দনীয় কাজটি প্রকাশ পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের হামিদা বেগমের বক্তব্যের তাৎপর্য মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, গীবত সম্পর্কে হামিদা বেগমের বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। কারো অগোচরে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশকে গীবত বলে, যা ইসলামে অত্যন্ত নিন্দনীয় কাজ। গীবতের কারণে সমাজে অশান্তি ও কলহ বিবাদের সৃষ্টি হয়, মানুষের মধ্যে ঘৃণা ও শত্রুতা তৈরি হয়। গীবত শোনাও পাপের কাজ। ইসলামে কোনো অবস্থাতে গীবত গ্রহণযোগ্য নয়। হামিদা বেগম তার বক্তব্যে এ কথাই বুঝিয়েছেন। উদ্দীপকের ফারজানা সহকর্মীদের কাছে কাকলির গীবত করায় অফিস সহায়ক বৃদ্ধা হামিদা বেগম এর প্রতিবাদ করেন। তিনি বলেন, অন্যের অনুপস্থিতিতে তার সমালোচনা করা কোনো অবস্থাতেই ঠিক নয়। তার এই বক্তব্য সম্পূর্ণ সঠিক, কারণ পবিত্র কোরআনে গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। ইসলামে গীবতকে হারাম ঘোষণা করা হয়েছে, কারণ এর মাধ্যমে অপর মুসলিম ভাইয়ের সম্মান নষ্ট করা হয়। তাই সবার উচিত গীবত করা ও শোনা থেকে বিরত থাকা। সুতরাং গীবত প্রসঙ্গে হামিদা বেগমের বক্তব্য সঠিক। পৃষ্ঠা ৯৭, সৃজনশীল ২। গাজীপুরের শান্তিনগর গ্রামে ডাক্তার মফিদুল হক একটি বৃদ্ধাশ্রম গড়ে তোলেন। দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে ঢাকা ও চট্টগ্রাম থেকে এসে অনেক বৃদ্ধ ও বৃদ্ধা এখানে থাকেন। তারা সারাক্ষণ নিজেদের মধ্যে গল্প করে সময় কাটান। অনেকে জীবনের অনেক কাহিনী চেপে রাখতে পারলেও অনেকেই পারেন না। একদিন আহমেদুল হক সাহেব বললেন, ওনার রুমে থাকতেন দেশের একজন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নামকরা সাহিত্যিক।
তার মৃত্যুর পর ঢাকায় অবস্থানরত তার চারজন সন্তানকে খবর দেওয়া হলেও তারা শেষবারের মতো বাবার মুখটি দেখার জন্য আসলো না। সাথে সাথেই অন্যরা বলে উঠল, এটি তো এখানে অনেকবারই দেখেছি, আমাদের ভয় সেখানেই। ক নং প্রশ্ন হচ্ছে গীবত কি? খ নং প্রশ্ন হচ্ছে আখলাকে হামিদা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আহমেদুল হক সাহেব এর মন্তব্যটিতে সন্তানদের আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি তাদের সন্তানদের আচরণের শাস্তি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৭ ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে গীবত কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কারো অগোচরে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশ করাই গীবত। খ নং প্রশ্ন হচ্ছে আখলাকে হামিদা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জীবনকে শান্তিময় করার জন্য আখলাকে হামিদা প্রয়োজন। আখলাকে হামিদা অর্থ প্রশংসনীয় আচরণ। এর মাধ্যমে মানুষে মানুষের বন্ধুত্ব ও সুসম্পর্ক গড়ে ওঠে। সদাচরণের মাধ্যমে মানুষ অন্যের বিশ্বাস ও আস্থা অর্জন করতে পারে। আখলাকে হামিদা মানুষকে কুপ্রবৃত্তি অর্জন করতে সহায়তা করে। এই গুণের অধিকারী ব্যক্তি যে কোনো জায়গায় সমাদৃত হন, তাই আখলাকে হামিদা প্রয়োজন। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে পিতামাতার প্রতি কর্তব্যহীনতা প্রকাশ পেয়েছে। সন্তানদের দায়িত্ব হলো পিতামাতার আদেশ নিষেধ মেনে চলা, কথা ও কাজের মাধ্যমে তাদের কষ্ট না দেওয়া, বৃদ্ধ বয়সে সেবা করা ইত্যাদি। কিন্তু আহমেদুল হক সাহেবের বলা ঘটনাটিতে এর ব্যত্যয় ঘটেছে। উদ্দীপকে আহমেদুল হক সাহেব বলেন, বৃদ্ধাশ্রমে তার সাথে এক কক্ষে থাকা সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নামকরা সাহিত্যিক সন্তানদের অবহেলার শিকার হন। ওই কর্মকর্তা মারা যাওয়ার পর তার চার সন্তানকে খবর দেওয়া হলেও তারা বাবাকে শেষবারের মতো দেখার জন্য আসেনি। এ ঘটনায় পিতামাতার প্রতি সন্তানদের দায়িত্বহীনতাই প্রকাশ পেয়েছে। পিতামাতাই আমাদের দুনিয়াতে আসার মাধ্যম। পৃথিবীতে পিতামাতাই আমাদের সবচেয়ে আপনজন। তারা আমাদের বড় করে তোলেন। সুশিক্ষার ব্যবস্থা করে পিতামাতাই সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করে। তাই পিতামাতার প্রতি সন্তানদের অনেক কর্তব্য রয়েছে, যা উদ্দীপকে বর্ণিত সন্তানেরা পালন করেনি।
ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি তাদের সন্তানদের আচরণের শাস্তি ইসলামের আলোকে বিশ্লেষণ করা। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি কর্তব্যহীনতার কারণে তাদের সন্তানদের দুনিয়া ও পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। পিতামাতা সন্তানের জন্য অনেক ত্যাগ স্বীকার ও সবসময় তাদের কল্যাণ কামনা করেন। এমন কল্যাণকামী পিতামাতার প্রতি সন্তানদেরও অনেক দায়িত্ব রয়েছে। সন্তান যদি তা সঠিকভাবে পালন না করে তবে তাকে পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হবে। উদ্দীপকের বর্ণনা অনুযায়ী বৃদ্ধাশ্রমে অনেক বয়স্ক ব্যক্তি নিঃসঙ্গভাবে মানসিক কষ্টের মধ্যে জীবনযাপন করেছেন। তাদের সন্তানেরা পিতামাতার প্রতি দায়িত্ব পালন না করে বৃদ্ধাশ্রমে থাকতে বাধ্য করেছে। অনেকে বাবা মায়ের কোনো খোঁজখবর নেয় না, এমনকি বাবা মায়ের মৃত্যুর খবর জানার পরও সন্তানেরা শেষ দেখা দেখতে আসে না। এ ধরনের আচরণ পিতামাতার প্রতি সন্তানের চরম উদাসীনতা ও দায়িত্বহীনতার পরিচয়। সন্তানদের এরূপ আচরণ ইসলামে গ্রহণযোগ্য নয়। পিতামাতার প্রতি কর্তব্য পালন না করলে পরকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ দুনিয়ার জীবনেও এ পাপের শাস্তি দিয়ে থাকেন। তাই সন্তানদের উচিত পিতামাতার প্রতি সঠিকভাবে কর্তব্য পালন করা।